মধ্যশিক্ষা পর্ষদ এবার মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস রুখতে ইউনিক নম্বর থাকবে প্রশ্নপত্র ও উত্তরপত্রের প্রতি পাতায় এবং সেই নম্বর থাকবে এমবেডেড। মোবাইলে কেউ ছবি তুলে সেই প্রশ্ন ফাঁস করলেও তিনি ওই ইউনিক নম্বর দেখতে পাবেন না, শুধু পর্ষদই ওই নম্বর দেখতে পারবে নির্দিষ্ট সফটওয়্যারে, বললেন পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। আজ সিউড়িতে বীরভূমের মাধ্যমিক পরীক্ষার দায়িত্বে থাকা শিক্ষকদের সঙ্গে বৈঠক করলেন তিনি। এদিন সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে তিনি জানালেন, ওই এম্বাডেড নম্বর নির্দিষ্ট সফটওয়্যারের মাধ্যমে ধরা পড়বে। জানা গিয়েছে এবার প্রায় দশ লক্ষের বেশি পরীক্ষার্থী। বীরভূম জেলায় পরীক্ষার্থীর সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার। যেসব স্কুলে মাধ্যমিক পরীক্ষার সিট পড়বে সেই স্কুলে অন্তত তিনটি সিসিটিভি ক্যামেরা থাকতেই হবে। তাছাড়া পরীক্ষা কেন্দ্রের সীমানা পাঁচিল থাকতে হবে।
পৌঁছচ্ছে, সে তার সই করার কাগজে সেই নাম্বারটা লিখছে অ্যাটেন্ডেন্স শিটে, এবং তার যে খাতা যেটা পনেরো মিনিট দশ মিনিট পরে পাচ্ছে প্রশ্ন পাওয়ার, সেই খাতার উপরেও প্রশ্নের নাম্বারটা লিখে রাখছে যে প্রশ্নপত্রটা পাচ্ছে। সো অবভিয়াসলি আমরা নির্দিষ্টভাবে, আপনি ভিডিও করছেন না তো? ভিডিও করছেন না তো? না। সো হচ্ছে এই যে এই প্রশ্নপত্র কার কাছে এক্স্যাক্টলি গেল, যাতে যদি কোনো ছবি ওঠে তাহলে সেই ছবিটা দেখে আমরা বলে দিতে পারবো খুব তাড়াতাড়ি যে কোন পরীক্ষা কেন্দ্র থেকে কোন ছাত্র বের করেছে বা পাচ্ছে। এটার আরেকটা সুবিধা হচ্ছে, গত বছর থেকে আমরা বোর্ডের, ভারতের দ্বিতীয় বোর্ড যারা একটা এলএক্সাম অ্যাপ ইউজ করে, সেই অ্যাপের মাধ্যমে আমরা মনিটর করি যাতে আপনাদের সুবিধা হয়। কিন্তু গত বছরের অভিজ্ঞতা যেহেতু প্রথমবার ছিল, আমি খুব ভালো নয় এই কারণে বলবো, কারণ অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার, মনে রাখবেন সেন্টারে centre secretary officer in charge থাকবেন, ভেন্যুতে venue supervisor additional venue supervisor থাকবেন, ভেন্যু অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার সেন্টারেও থাকবেন। তাহলে এই অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার সামগ্রিকভাবে বোর্ডের প্রতিনিধি থাকছে কেন্দ্রে বা পরীক্ষা কেন্দ্রে, এবং তাদের কাজ হচ্ছে তারা পুরো পরীক্ষা কেন্দ্রের উপরে নজরদারি করবে এবং তাদেরকে অ্যাক্সেস দেওয়া হবে। তাদের কাজ এটা নয় যে সেন্টার সেক্রেটারি বা ভেন্যু সুপারভাইজারের কাছে গিয়ে বসে থাকা। তাদের কাজ এটা নয় যে সেন্টার সেক্রেটারি বা ভেন্যু সুপারভাইজারকে বা গল্প করার সময় ইয়ে করা। তাদের কাজ হচ্ছে সম্পূর্ণ পরীক্ষা কেন্দ্রের উপরে নজর রাখা, এবং centre secretary, officer in charge, venue supervisor, তাদের কাছে এটা একটা মোক্ষম অস্ত্র যে আপনারা তুরন্ত আমাদের কাছে জানাতে পারেন, ইনস্টেড অফ আমাদেরকে ফোন করা। আপনারা যদি এলএক্সাম অ্যাপের মাধ্যমে কোনো খবর দেন, আমি আমার ওখানে কন্ট্রোল রুমে কন্টিনিউয়াসলি মনিটর হচ্ছে জিনিসটা।
আপনাদের কাছে কন্টিনিউয়াসলি আমরা রেসপন্ড করতে পারছি এবং আমরা ইনস্ট্যান্টলি আপনাদেরকে জানাতে পারছি। তো আপনারা সেটা ছবি তুলে পাঠান, মেসেজ করে পাঠান, ভিডিও করে পাঠান, যেভাবে চাইছেন পাঠান, কোনো অসুবিধে নেই। তাহলে যেটা হবে, আমাদের কাছে এভিডেন্সটা থাকবে। সিমিলারলি খাতার কোড দেখে আমি আপনাদেরকে খবর দিতে পারবো অমুক কেন্দ্রের অমুক ছাত্রের কাছ থেকে বেরিয়েছে, এবং আপনারাও সেটা বুঝতে পারবেন যে আপনারা দেখলেই বুঝতে পারবেন কোন ছাত্রের কাছ থেকে বেরিয়েছে। আপনারা কিন্তু জিরো ইন করতে পারছেন, আইডেন্টিফাই করতে পারবেন। অনেক সময় আমি দেখেছি গত বছরের পরীক্ষায় যে পরীক্ষা কেন্দ্রে যদি মোবাইল ধরা পড়ে সেগুলো আপনারা জানান না, এক মাস পরে দিয়ে দেন। এগুলো করবেন না, আপনারা কিন্তু রিস্কে পড়ছেন। এগুলো জমা করে দেবেন বোর্ডের কাছে, কোনো অসুবিধে নেই। তারপরে তো আর আপনার দায়িত্ব নয়। আপনি যতদিন রাখবেন নিজের কাছে, আপনাদের কাছে এসে বিভিন্ন লোকে বলবে আমাদের খুব অসুবিধে হচ্ছে, মোবাইলটা ফেরত দিয়ে দিন। আপনাদের মনে রাখতে হবে, গত বছর কিন্তু আমরা এহেন কাজও করিনি যে যেখানে মোবাইলের জন্য আমরা কিন্তু এফআইআরও করেছি। সো বোর্ড কিন্তু ready to take very strong action. পত্র যখন পাবে সেখানে লেখা থাকবে, আর অন্য পাতায় এমবেডেড থাকবে। সেটা পরীক্ষা চলাকালীন কারুর যদি মনে হয় ছবি তোলা মোবাইল নিয়ে গিয়ে, মানে তাদের যদি মাধ্যমিকটা উদ্দেশ্য না হয়, তাদের যদি উদ্দেশ্য এটা হয় যে ছবি তুলবো, সেটা বাইরে পাঠাবো, মোবাইল লুকিয়ে নিয়ে যাব, সেই রকম দু একজন বাচ্চাদের জন্যেই এটা করা। তাহলে যদি এরকম ছবি থাকে তাহলে সেই ছবিটাকে আমরা যাতে দেখলে বুঝতে পারবো বোর্ডের তরফ থেকে যে কোন সংখ্যক প্রশ্ন থেকে ছবিটা উঠেছে এবং সেই প্রশ্নটা কোথায় আছে। তো আমরা এলিক্সাম অ্যাপের মাধ্যমে যে কাজ করি এভিএস অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজারদের কাছে, তো তার মাধ্যমে আমরা ট্র্যাক করে নিতে পারবো এটা বেসিক্যালি। এবং যাদের এরকম ধরা পড়বে যদি হয় আর কি, আশা করছি হবে না এবছর, কিন্তু যদি হয় তাহলে অ্যাটলিস্ট সেক্ষেত্রে যার প্রশ্ন থেকে ছবি উঠবে তার পরীক্ষাটা বাতিল হবে।
সেক্ষেত্রে সেন্টার বা সেন্টারের যারা দায়িত্বে রয়েছেন তারা কি এই বিষয়টা সম্পর্কে কোনো রকম মানে এ হবে, তাদেরকে উপর কি কোনো অসুবিধা হয়ে আসতে চলেছে?
সেন্টারের তো মানে দেখুন, আজকে বাচ্চাদেরকে তো আমরা সেই অর্থে মিলিটারি স্তরে ফ্রিস্কিং করতে পারি না, বা তাদের কাছে আমরা আবেদন করতে পারি, চেকিং করাতে পারি, টিচাররাই যতটা চেক করতে পারে। এবারে কেউ যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে, এবং মাথায় রাখবেন যে এত সংখ্যক ছাত্রছাত্রীর মধ্যে একটা দুটোই তো করে। এবং আপনাদের সাহায্যে গত বছর একটা জিনিস আমি লক্ষ্য করেছিলাম যে যবে থেকে এই মানে এটা সবাই জেনে গেল যে আপনারা আর প্রমোট করবেন না, আপনারা আর জানাবেন না, আপনারা এরকম বাজে খবর যে প্রশ্ন পরীক্ষা শুরু হওয়ার পরে ছবি তোলাটাকে লিক হিসেবে যে মিথ্যে প্রচার হয় সেগুলো করবেন না, তবে থেকে দেখুন মানে এই মোটিভেশনটাও চলে গেছে।
সো সেই জায়গাটা থেকে এটা তো উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়, দুষ্টু।
তার মানে এটা কি বড়কে কালিমালিপ্ত করার জন্য?
দেখুন, আমি এটা এক্স্যাক্টলি বলতে পারবো না কি কারণে হয়। আমার দেড় বছরের অভিজ্ঞতায় মনে হয়েছে যে দু একজন বাচ্চাকে নিয়ে এতটা হই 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 করার কোনো মানে হয় না। এত স্টুডেন্ট পরীক্ষা দেয়, তো সো ন্যাচারালি আমাদের কাছে এটা খুব ইম্পর্টেন্ট যে যারা নিয়ম মেনে পরীক্ষা দিচ্ছে তাদেরকে আমরা যতটা সম্ভব পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে ফ্যাসিলিটেট করব। এবং এই ধরনের ঘটনা কি হয়, অযথা সংশয় তৈরি করে, তো এগুলো প্রয়োজন নেই।
সিসি ক্যামেরা কি প্রত্যেক রুমের কথা বললেন?
সিসিটিভি আমরা তো বলেছি তিনটে করে, আমাদের দরকার তিনটে করে। আমরা সেই রকম ভেন্যুই পরীক্ষা কেন্দ্র এবারে একটাও নেই যার সিসিটিভি নেই। আর দ্বিতীয়ত সিসিটিভির সঙ্গে সঙ্গে আমরা এবারে এটাও বলেছি যে যেগুলোর পাঁচিল আছে সেই রকম স্কুলেরই পরীক্ষা কেন্দ্র করা হোক, যাতে ভালনারেবিলিটির জায়গাটা কমে। এই এই ধরনের ছোট ছোট বিষয়গুলো আমরা রেকটিফাই করেছি এবং সেগুলোকে রিভাইজ করেছি, ইম্প্রোভাইজ করেছি। এগুলো পুরোটাই ইনপুট নির্ভর আর কি, যতটা আমরা ইনপুট পেয়েছি এবং অভিজ্ঞতা থেকে জানতে পেরেছি সেই হিসেবেই কাজটা হয়েছে।
তো বলছি, মোবাইল থেকে ছবি তুলে সেটা পাঠানোর সময় যদি নাম্বারটাকে এডিট করে দেয় বা মুছে দেয়, সেক্ষেত্রে কি আলাদা কোনো ব্যবস্থা থাকছে?
ওটা ওটা এমবেডেড থাকবে, ওটা অ্যাজ সাচ বোঝা যাবে না নাম্বারটা কোথায় আছে। তো মোছার জন্য তো বুঝতে হবে কোথায় আছে নাম্বারটা।
আচ্ছা।
তো মোস্ট প্রবলি দেখুন, এটা তো টেকনোলজি নির্ভর ব্যাপার, আমিও ঠিক এক্স্যাক্টলি জানি না যে কিভাবে প্রস্তুত হয়ে আসছে, এটা অত্যন্ত কনফিডেন্সিয়াল বিষয় এবং ছাত্ররা যখন প্রশ্ন পায় আমিও তখন প্রশ্ন পাই, তার আগে আমি জানতে পারি না। সো সেই জন্যে বলতে পারবো না এক্স্যাক্টলি আপনাদের এই মুহূর্তে যে কিভাবে তৈরি হচ্ছে ব্যাপারটা, প্রস্তুত হচ্ছে। আমাদের টেকনিক্যাল টিম এগুলোকে করছে, সো সেইভাবে আছে।
অনেক সময় মাধ্যমিকের সময় বা পরীক্ষার সময় দেখা যায় যে জেরক্সের অনেক দোকান খোলা থাকে, আপনারা কি আলাদা?
বন্ধ বন্ধ করার সেটা থাকে আমাদের ইনস্ট্রাকশন, সেটা জেলা প্রশাসন থেকে নোটিফিকেশনও হয়, বন্ধও করা হয়। ঠিক আছে।